এর মধ্যে ভুল করে নিয়ে নিয়েছিলাম চাল ডালটা, মেয়ের জন্য হবে এটা, ভুল করে নিয়ে নিয়েছিলাম। একটা বাসন কম মাজার জন্য এখন আমি
দেখে বোঝা যায় নে, খেয়ে নাও, খেয়ে স্নানে যাবা। হ্যাঁ,
এই বছর প্রথম ধরলো, মানে ফুল প্রত্যেকবারই তো আসে বলেইছি, এবারে গাছে ফল হলো এই যে একটা। কার ভালো লাগে বলো, সত্যি কথা বলো। ঘুম থেকে উঠেই এই এখানাকে বানাও আর তারপরে এগুলোকে পরিষ্কার করো। আর
দেখো সারাদিন, আর সকলে সারাদিন খুব ভালো দেখো। যাদের ওখানে বৃষ্টি হচ্ছে তারা একদম এনজয় করে নেবে বৃষ্টিটা। শুরু হয়ে গেছে দামা, মানে প্রকৃতিকে অস্বীকার করার কোনো উপায়ই নাই, সে তার মতন করেই চলবে যতই যাই হোক না কেন। সেই
কার ভালো লাগে বলো, সত্যি কথা বলো। ঘুম থেকে উঠেই এই এখানাকে বানাও আর তারপরে এগুলোকে পরিষ্কার করো। আর ভালো বিরক্ত লাগে, আর মানে এত বাজে আশীর্বাদ। আমি ওকে আর আনবো না ঠিক করেছি বাড়িতে, কিন্তু না আনলেও হবে না। ওর আটাটা সত্যিই খুব ভালো, নরম, মাখতে হয় না বেশিক্ষণ। একটু ঠান্ডা হলো তারপর। এই হচ্ছে ঘটনা, ঝেড়ে ফেলতে হয় ফটাফট করে। এর মধ্যে ভুল করে নিয়ে নিয়েছিলাম চাল ডালটা, মেয়ের জন্য হবে এটা, ভুল করে নিয়ে নিয়েছিলাম। একটা বাসন কম মাজার জন্য এখন আমি কি করছি, ওখান থেকে আবার বার করে এই পাত্রে রাখছি। দেখো অবস্থা, এটার মধ্যেই নিয়ে নিয়েছিলাম, প্রেশারের মধ্যেই নিয়েছিলাম।
আজ হচ্ছে রবিবার, সুপার সানডে, সেই জন্য সকালের একটু জলখাবার অন্যরকম হবে। যদিও আজকে আমি আর লুচি করিনি, কারণ এত গরম আমার আর কিছুই সাহসে কুলাচ্ছে না। আর আমার এই বটিটা দেখলে কি সুন্দর, নিচের দিকটা কি সুন্দর ঘোরানো, যার জন্য কিন্তু বটিটা আগে পিছে করে না। এটা অবশ্য এরকম ছিল না, আমি কামারকে দিয়ে এভাবে বানিয়ে নিয়েছি পরে। আবার এখন সমস্ত ছোট ছোট করে আলু কেটে নিচ্ছি খোসা ছাড়ানোর পর। এটা দিয়ে করব সাদা চচ্চড়ি, লুচি হবে না কিন্তু রুটির সাথেই খাবে, তাই অন্তত আলুটার তরকারিটা সুন্দর করে করে দিই, তাহলে যদি একটু দুধের স্বাদ ঘোলে মেটে এরকম ব্যাপার হয়। তারপরে কেটে নিলাম একদম মেয়ের জন্য বিভিন্ন সবজিগুলো, যেগুলো ভাতে এখন সেদ্ধ দেব, এর সাথে ডিমও দেবো। এখন গাজর, মিষ্টি কুমড়ো, আলু, তার সাথে অনেক সময় আমি দিয়ে থাকি পটল, এখন আজকেও তাই দিয়েছি। এই দেখো ইন্ডাকশানে এখন বসিয়ে দেবো মেয়ের জন্য। আরেকদিকে খিচুড়ি, খিচুড়ি তো না সেদ্ধ ভাত, কিন্তু তার আগে ওই যে বললাম চাল ডাল দিয়ে ফেলেছিলাম মেয়েরটা, কিন্তু সেটা আর এখন দেবো না, সেটা নামিয়ে রেখে আগে তরকারিটা করে নিচ্ছি। তরকারিটা করে তরকারিটা নামিয়ে রেখে তারপরে আমি সেদ্ধ ভাতটা বসাবো, তাহলে আর অসুবিধা হবে না, মেয়ে যখন খাবে গরম গরমই দিতে পারবো।
বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো, তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। এখন যা অবস্থা, কখন রোমেল রুমাল কখন যে কি আসবে বোঝা বড্ড দায়। তাই এখন সবাই সেই চাতক পাখির মতন সেদিকে তাকিয়ে বসে আছে। আর আমার বর কি করছে, যখনই মনে হচ্ছে যেন একটু মেঘ দেখা যাচ্ছে আকাশের, সাথে সাথে পাম্প ছেড়ে ওভারফ্লো করে দিচ্ছে। আর এই ওভারফ্লো হওয়া জল মানে একদম ট্যাঙ্কি ভর্তি, এটা যদি দুপুরবেলা পর্যন্ত থাকে গায়ে দেওয়া যাবে না, জানো তো, একটু টয়লেটে যাওয়া যায় না। এই দেখো অবস্থা আপাতত আকাশের। এখন সকাল 7টা বাজে, সূর্য মামাটাকে ঢেকেছে, কিন্তু ওই পাশে দেখো এখনো পর্যন্ত সূর্য মামা তো এখন ওইখানে, ওই দিকটায় দেখো মানে সদ্য উঠেছে, সে একদম তাকিয়ে আছে। তবে এই দিকটায় কিন্তু বেশ মেঘ মেঘ, ওই জন্য ছায়া পড়ে আছে, রোদ পড়ছে না, কোথাও রোদ আসেনি এখনো। আর সেই আনন্দে সে ট্যাঙ্ক ভরে ফেললো, বোঝো। তা চলো আজকের বর্তমান পরিস্থিতি মানে যেটুকু ভালো সেটুকু দেখিয়েই শুরু করলাম আজকের ব্লগটা। এখন থেকে সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো সারাদিনের ব্লগটা। আর এদিক থেকেও দেখো, এদিক থেকে বেশি ভালো লাগছে, গাছগুলো এদিকে বেশি, তো ওইদিকে তো খালি বিল্ডিং আর বিল্ডিং। আমার ছাদেই যা একটু গাছ, আর তো কোথাও গাছ নেই। আমার ছবিটা যেন কেমন লাগছে। যাই হোক, যাই লাগুক, চারিদিকের পরিবেশ ভালো লাগলেই হলো। পেপারওয়ালা চলে এসছে, দেখতে থাকো সারাদিন। আর সকলে সারাদিন খুব ভালো থাকো। যাদের ওখানে বৃষ্টি হচ্ছে তারা একদম এনজয় করে নাও বৃষ্টিটা। ফালতু সব জয়েন্ট দেয় কেন বলো?
জানি না।
যেই ধরা পড়বে ওই ভয়ের চোটে এখন কিছু বলছে না। কত বক্তব্য, কত বক্তব্য। মিটি মিটি হাসলে তো হবে না, এক্ষুনি আমাকে যেটা বললে ওটা একটা বলে দেখো সবাইকে।
কি সবাই ডাক্তার, ফালতু ফালতু সবাই পরিশ্রম করছে।
তুমি সবার কথা তো বলনি, এক্ষুনি আমাকে বলেছো ইয়েস অর নো যে আমি ডাক্তার না, শুধু শুধু জয়েন্ট দেয়, জয়েন্ট না দিয়েই আমি ডাক্তার হয়ে গেছি।
হুম
আমি কি বললাম কথাটা?
হুম।
খুব একটা কি ভুল কথা? আমি ডাক্তারি না করেও
খেতে দাও, বন্ধ করো, খেতে দাও।
কেন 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 খেতে দিব কেন? তুমি এরকম করে বলবা আর লোকে সেটা জানবে না?
দিও না, আমি বাইরে ডাল পুরি খেয়ে আসছি।
আরে বাস।
যদি পাই বেশি এরকম তাহলে নিয়ে নিলাম বড় বড়। আজকে ছিল, তা আজকে চাইলাম, বলছে হবে না, 1000 টাকা কিলো লাগবে। আমি বলছি তোমার ই রেখে দাও আজকে, আমি তো বিক্রি করি 800 টাকা।
না হ্যাঁ, তুমি তো তাই বলো।
হ্যাঁ, আমি 800 টাকা করে বিক্রি করি, আর 1000 টাকা নিয়ে যাই কি কাস্টমারের কাছে 1200 টাকা চাই, মেরে খাবো।
কিসে বিক্রি
বলে যে কী ব্যাপারে আজকে এত দাম নিয়েছিস কেন?
কেন হয়েছে আজকে বেশি? হয়তো মাছ কম।
মাছ মানে মাছের আমদানিটা হচ্ছে না বেশি, কে জানে।
হ্যাঁ কেন গো?
বৃষ্টি হলে আবার একটু ইলিশ টিলিশ আসতে পারে।
ইলিশ নামছে, নেমেছে, কিন্তু অত ভালো ইলিশ না, এগুলো স্টোরের ইলিশ।
ও স্টকে
ঠিক আছে, এবার স্টোরের ইলিশ খাওয়াবো, এত দাম বেশি, এবারে খাওয়াবো, স্বাদ নাই কিছু নাই, মানে হুম, হ্যাঁ শরীর তো সেটা হয়তো ই না, মানে বলতে পারছি না, কিন্তু কি স্বাদ নাই এখনকার ইলিশের।
পেট টেট খারাপ হলে পারে, শরীরও খারাপ হতে পারে,
বুঝলেন? কেউ যদি বলে তাহলে এনে দিই, আগেই বলে দিই।
যে পাবো কিনা ঠিক কিনা জানি না, ঠিকের গ্যারান্টি নেই কোনো।
হ্যাঁ ওই যে হ্যাঁ ওটাই, এই যে ডাক্তার মাঝে মধ্যে নেয় তো,
ওই যে সেই তোমার ডাক্তার।
শঙ্কর বিশ্বাস, হ্যাঁ শঙ্কর বিশ্বাস ডাক্তার, উনি নেন মাঝে মধ্যে, আমাকে ফোন করে, মানে ইলিশের জন্য ফোন করলে তখন বলে দিই আগে, ইলিশ দিব কিন্তু স্বাদ হবে কিনা আগেই বলে দিচ্ছি।
আমার গাছের লেবু দেখিয়েছিলাম, এখন আবার কত বড় হয়ে গেছে। এই বছর প্রথম ধরলো, মানে ফুল প্রত্যেকবারই তো আসে বলেইছি, এবারে গাছে ফল হলো। এই যে একটা দেখতে পাচ্ছ পাতার ফাঁকে, দেখাই, এই এইটুকুই হয়েছে এবার, আর কিছু করার নাই, যথেষ্ট। প্রথমবার ফল ধরাতে পেরেছি, এই বিশাল ব্যাপার। এর যে কি আনন্দ মানে বলার না, একটা ধরলেও আমার বিশাল আনন্দ হতো, কারণ বহু বছর ধরেই চেষ্টা করছি। এই গাছটা আমি নিজে কলম করেছিলাম বড় একটা গাছ থেকে, সেই গাছের লেবু। এই কিন্তু খুব আনন্দ, খুব আনন্দ লাগে জানো তো, যখন এরকম নিজের গাছে ফল আসে, তার আর আনন্দ মানে দিয়ে থুয়ে খেতে আরো বেশি আনন্দ লাগে। মাছওয়ালার কাছ থেকে দেখলেই যে মাছ নিয়ে নিলাম, একটা নিয়েছি বড় রুই মাছ, অর্ধেকটা বোধহয় কাউকে বিক্রি করে দিয়েছিল, আর অর্ধেকটা এখন নিয়েছি আমি, তার থেকে কিছুটা নিয়ে নিলাম, হলুদ লবণ মাখিয়ে নিব, ভাজবো এগুলো। আজকে দু রকমের মাছ করবো, আর তার সাথে ওই দেখো পেছনে চিংড়ি মাছ, এটাকে আমি একটা অন্য রেসিপি করব চিংড়ি মাছ দিয়ে। চলো দেখাই আজকে ফেভারিট আমার একটা রান্না রাঁধবো, যেটা শুধুমাত্র আমার ফেভারিট এই বাড়িতে, আর নিজের পছন্দের রান্না অনেক দিন পর করব, সেই জন্য মনটা বেশ খুশি। চিংড়ি মাছ আর এই বড় অর্ধেকটা রুই মাছ, এটাই 1 কেজির ওপর ছিল, মানে ওর প্রায় 1.25-2 কেজির মাছ ছিল সেটা। আর নিয়েছি রায়খয়রা, রায়খয়রাটা রেখে দিলাম, আর আজকে এটা করবো। এই দেখো চিংড়ি মাছ বাটা বানাবো, এটা আমার ভীষণ পছন্দের একটা খাবার, মানে আমি ভীষণ পছন্দ করি চিংড়ি মাছ বাটা। তাই এবার এটা কি কি দিয়ে বাটলাম দেখলেই, একটু শুকনো লঙ্কা বেশ খানিকটা, বেশ খানিকটা রসুন, তার সাথে চিংড়ি মাছ কাঁচা অবস্থায় বেটে নিলাম। কাঁচা অবস্থায় বাটলে না বাটাটা খুব মিহি হয়। এখন বেশি করে একটু তেল দিলাম, ও এর মধ্যে একটু কালো জিরেও দিয়েছিলাম, মানে বাটার আগেই, বা কালো জিরেও এর সাথে বেটেছি। এখন দেখো তেলের মধ্যে ছেড়ে দিলাম, হলুদ লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রঙটা যখন পুরো এরকম হয়ে আসবে তখন বুঝবে তোমার রান্না হয়ে গেছে। মাঝে মাঝে না নিজেকেও প্রায়োরিটি দেওয়াটা ভীষণ ভীষণ পরিমাণে প্রয়োজন, আমি যা দেখি। মনটাও ভালো থাকে আর তার সাথে সাথে কাজেও উদ্যমতা বাড়ে।
আর সবার শেষে আজকে রান্না করেছি মুসুর ডাল। দেখো কতবার যে ধুই, তারপরেও চটকে চটকে ধোয়ার পরেও ডালের থেকে কত যে নোংরা জল বেরোয়, বারবার ধুয়ে নিচ্ছি ডালগুলো। আর এখন সেই ডাল ধোয়ার জলগুলো, মানে নোংরা এই জলগুলোই আমি কিন্তু গাছে দেবো। এই দেখো রেখেছি একবার ধোয়ার পর, এখন বারবার যতবার ধোবো এই জলগুলো এখানে একটু রাখবো। একবার তো ভাতের জল ধুই দেই, আবার এক কোনো সবজি ধোয়া জলগুলোও রেখে দিই। আর এদিকে কড়াইতে আমি আগে একটু জল চাপিয়ে দিয়েছিলাম, গরম হয়ে উঠেছে, ডালটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর তারপরেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো একটু পরিমাণ মতো লবণ। আর ডালটা যখনই সেদ্ধ হতে প্রথম আসবে তখনই দেখবে এরকম ফেনা উঠবে। এই ফেনাগুলো না ফেলে দিলে কিন্তু ডালের স্বাদ আসবে না। অবশ্যই অবশ্যই ফেনাগুলোকে যেভাবে আমি ফেললাম ওইভাবে তুলে ফেলে দেবে। তারপরেই দিয়ে দেবে একটু সর্ষের তেল। তাহলে রান্নাটা যখন তুমি সম্বারা দেবে, এই আমি আজকে যেমন দিলাম রাঁধুনি আর শুকনো লঙ্কা দিয়ে সম্বরা, তখন বেশি টেস্ট আসবে। আর যদি মুসুর ডাল রান্না করো, ডাল রান্না সেদ্ধ করার সময় অবশ্যই হলুদ দেবে না। রান্না যখন সম্বর দেবে তখন উতলানোর পর দিয়ে দেবে হলুদ। এখন বেশ খানিকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, আর বেশ খানিকক্ষণ টকবক করে ফুটবে, তারপরেই কিন্তু আমি ডাল অফ করব। ডাল যত বেশি সম্বার দেওয়ার পর ফুটবে তত ডালের টেস্ট বাড়তে থাকে।
বাহ।
দেখে বোঝা যায়। নে খেয়ে নাও, খেয়ে স্নানে যাবা। হ্যাঁ খেয়ে নাও। আর বই খাতাগুলোর কি ছিরি অবস্থা ভগবান, কি হলো?
What up? What is that drink?
হ্যাঁ খেতে বলেছি খাও, কেন ভালো না?
Okay, nice delicious.
ডাবের জুস বলে না, এটা ডাবের জল বলে।
ভালো।
ভালো, তাহলে ভালোই দিয়েছে।
হুম। হ্যাঁ, ডেলিশিয়াসটা ভালো।
আর তোর ঠোঁটটা কি সুন্দর পিঙ্ক পিঙ্ক। শুভ দুপুর বন্ধুরা, অনেক দিন পর দুপুরবেলায় একটু তোমাদের সাথে কথা বলতে আসতে পারলাম, কারণ ওয়েদারটা একটু ডাউন হয়েছে। আর সেইটার গল্পটা করতেই হবে তোমাদের সাথে, যতই কাজ থাকুক আর যাই থাকুক। রুমেল বা রুমাল, যে যেই ভাষাই বলো না কেন, রেমাল, সেটা আরবি একটি শব্দ যার আক্ষরিক অর্থ হচ্ছে আরবি ভাষায় বালি। সেটা আছড়ে পড়ার সম্ভাবনা স্থলভূমিতে যা দেখাচ্ছে খবরে আজকে মধ্যরাত্রে, মানে আজ রবিবার সুপার সানডে, সেটার মধ্যরাত্রে। আর অলরেডি কিন্তু ঝোড়ো হাওয়া শুরু হয়ে গেছে, সেটা খবরেও দেখাচ্ছে। বেশ উত্তাল সমুদ্র অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে দামা, মানে প্রকৃতিকে অস্বীকার করার কোনো উপায়ই নাই, সে তার মতন করেই চলবে যতই যাই হোক না কেন। সেই জন্য তড়িঘড়ি দেখলাম বিমানও বাতিল হয়ে গেছে আজকে থেকে, কলকাতা বিমানবন্দরে সব, আশা করি বাংলাদেশেরও হয়তো তাই হয়েছে। আর
ট্রেন তো আগে অনেক আগেই বলে দিয়েছে যে বাতিল, বহু ট্রেন বাতিল। সেগুলো তো যারা এই ট্রেনে যাতায়াত করবে বা ফ্লাইটে যাতায়াত করবে তারা কনসেশন পাবে, এটাও ঘোষণা করা হয়েছে। এই হলো এই বাজে একটা অবস্থা। মানে যদিও আমাদের জন্য খুবই প্রয়োজনীয় এটা, মানে আমরা ভাবছি যে বৃষ্টি হবে সেই জন্য প্রয়োজনীয় মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু জিনিসটা খুবই খারাপ। খারাপ মানে বুঝতেই পারছো, খারাপ বলতে যারা ওই মৎস্যজীবী বা যাদের যে অঞ্চলগুলোর উপর দিয়ে বয়ে যাবে এই ঘূর্ণিঝড়টা, তাদের জন্য তো সত্যিই কষ্টকর, অনেক ক্ষয়ক্ষতিই হবে হয়তোবা। আর এ মা, অলরেডি আমাদেরও কারেন্ট চলে গেল। তা এটা হওয়ার খুব সম্ভাবনা, বৃষ্টি বাদল হলে পরে যা হয়, আয়লার সময় যতটা ক্ষয়ক্ষতি হয়েছিল দীঘা ওই অঞ্চলটাতে, মেদিনীপুরে, এবারও সেরকমই একটা আশা করছে সরকার বা আবহাওয়া দপ্তর। তো যাই হোক, কারোর কোনো যেন ক্ষতি না হয়, যাই হোক আর তাই হোক, ক্ষতিটা যেন বেশি মানুষের না হয়। যা হওয়ার গাছ গাছালি সমুদ্রের জল এর উপর দিয়েই যেন চলে যায়। প্রাণে যারা মানুষ রয়েছে, প্রাণ রয়েছে, মানুষ শুধু না, গরু ছাগল সবারই প্রাণীদের যেন কোনো ক্ষতি না হয়, এটাই ভগবানের কাছে প্রার্থনা করব। সকলে সাবধানে থেকো, খুবই মানে যা যা সতর্কতা নিতে বলেছে ওই অঞ্চলের মানুষজনকে সরকার, সেগুলো অবশ্যই নেওয়াটা জরুরি। এটা একটুখানি বলতে এলাম। আরেকটা যেটা, সেটা হচ্ছে এরকম দামামার মাঝে বহু আগে থেকেই, বেশ বহু মাস আগে থেকেই ঠিক করা ছিল আজকে হচ্ছে আইপিএলের ফাইনাল। সেই 1.5 মাসের উপর, 1.75 মাস ধরে চলছে আইপিএল। সেই আইপিএলের আজকে ফাইনাল, ফাইনালে কেকেআর আর হায়দ্রাবাদ, এই দুটো ফাইনাল চলবে। মানে সবাই হেরে গেছে, এরা দুজনে ফাইনালে উঠেছে। ফাইনালের খেলাটা তো দেখতেই হবে, জমজমাটি খেলা, সেটা তো অবশ্যই দেখতে হবে। তবে কারেন্ট না থাকলে কী করে দেখবো, এটাও একটা ব্যাপার, মানে নেট কানেকশান না থাকলে পরে। যে এরকম এই যে দেখো কারেন্ট চলে গেল, কতক্ষণে আসবে জানি না। হয়তো সতর্কতামূলকভাবে হয়তো সন্ধ্যে থেকেই কারেন্ট বন্ধ রাখবে, বা এই এখন থেকেই বন্ধ করে দিল, কিছু একটা হবে হয়তো। যাই হোক, আশা করব ফাইনালটাও আমরা দেখতে পাবো বেশ মজা করে, রোববারের জমজমাটি সন্ধে, এবং তারপরে সেটা রাত পর্যন্তও চলবে। তা সকলে সেটাই এনজয় করো, আমিও এনজয় করি। চলো এখন আশা করি তাড়াতাড়ি যেন কারেন্টটা চলে আসে। আর যাদের যেসব অঞ্চলের ওপরেই মেনলি এই ঝোড়ো হাওয়াটা যাবে, যদিও স্থলভূমিতে হওয়ার পর বলছে কলকাতায় নাকি এটা 70 কিলোমিটার পার আওয়ার, সেটা খুব যে একদম মারাত্মক কিছু হওয়ার সম্ভাবনা আছে তা নয়। ঝোড়ো হাওয়া নিশ্চয়ই সেটা কষ্টকর বটেই, মানে ভয়ের বটেই, তবে 70টা যে খুব যে একদম মারাত্মক কিছু তা নয়। তবে হ্যাঁ, জনবহুল এলাকা হলে পরে সেটা একটু ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকে। তা যাই হোক, সকলেই সাবধানে থাকবে। আমরা যদিও যেখানে রয়েছি এখানে ঝড় বৃষ্টির সেরকম সম্ভাবনা নেই, তবু বলা যায় না, ডিজাস্টার এমন একটা জিনিস কখন কাকে ফেলে দেয় কোন বিপদে বলা মুশকিল।
তাহলে চলো রাখি, ফিরছি আবার কিছুক্ষণ পর বা সন্ধেবেলায় আইপিএল দেখতে দেখতে। দুপুরবেলায় তোমাদের বলেছিলাম আইপিএল দেখতে দেখতেই হয়তো ক্যামেরাটা অন করতে পারবো, না গো, তার আগে পেটের টান দিয়েছে, সেই ব্যবস্থাই করতে চলে আসলাম। মেয়েকে সকালে আমি কথা দিয়েছিলাম আজকে মোমো বানিয়ে দেবো, সেটাই এখন বানাচ্ছি। এখানে বাঁধাকপিটা কুচি কুচি করে কেটে তার সাথে পেঁয়াজও কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজটা নাও দিতে পারো। তার মধ্যে লবণ আর গোলমরিচ দিয়ে চটকে নিলাম, বেশ খানিকক্ষণ ওটা ওই অবস্থায় থাকবে। আর এদিকে আমি ময়দাটা লেচি কেটে এইভাবে তার মধ্যে ওই পুরটা দিয়ে দিয়ে এভাবে রোল করে শেপ দিয়ে দিলাম। আর আমার এই যে রাইস কুকারটা আছে তাতেই আমি মোমো বানাই, এর আগেও বানিয়েছি বহুবার, দেখিয়েছিও তোমাদের। আর এখন তো মাঝে মাঝেই করে দিতে হচ্ছে, একবার যখন স্বাদ পেয়ে যায় কেউ তখন কি আর কেউ ছাড়তে চায়, দুদিন পর পরই বলবে মোমো বানাও মোমো বানাও। যাই হোক, এক প্রস্থ হলো, এখানে 16টা না 15টার মতন ছিল, আরও এতখানি বানিয়েছি, প্রায় 30 থেকে 32টার মতন ছিল। তারপরেই চলে আসলাম আইপিএল দেখতে বাকি অংশটা। অনেকটা খেলা অবশ্য হয়ে গেছে। এখানে দেখো আমি অন্ধকার করে নিয়েছি, একটু ছোট্ট ডিম লাইট জ্বালিয়ে রেখেছিলাম আর খেলা দেখছিলাম। বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, কিন্তু কিছুই এলো না। যাই হোক, মোমোটা দেখতে এরকম হয়েছিল। সকলকে জানাই শুভরাত্রি, আবার নতুন ব্লগে দেখা।